Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ আজকে তোমাদের সাথে আমি একটা এমন প্রোডাক্ট শেয়ার করবো যেটা কিন্তু ব্যবহার করে তোমরা খুবই উপকৃত হবে। আর এখন কিন্তু বেশ গরম পড়া শুরু হয়ে গেছে, আর আমি যেখানে রয়েছি আমার বরের কাছে, এখানেও কিন্তু বেশ ভালোই গরম পড়া শুরু হয়ে গেছে। আর এখন যেহেতু সবে এপ্রিল মাস চলছে, আর এখন থেকে এতটা গরম পড়ছে, জানি না সামনের দিনগুলোতে আরো কি হবে, সেটা তো তোমরা বুঝতেই পারছো যে কতটা গরম পড়বে সামনের দিনগুলোতে। আর এই গরমে কিন্তু আমাদের স্কিনে বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে, আর এই প্রবলেমগুলো কিন্তু আমিও ফেস করেছি। তাই ভাবলাম যে সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি, যাতে তোমাদের এরকম কোনো প্রবলেম আর ফেস করতে না হয়। আর আমি কিন্তু বেশ কিছুদিন আগে লক্ষ্য করেছিলাম যে আমার স্কিনে ট্যান পড়েছে আর স্কিনটাও কিন্তু ডাল হয়ে গেছে। তো সেটা দেখার পর কিন্তু আমি একটা ফেস ওয়াশ ইউজ করা শুরু করলাম। তো ফেস ওয়াশটা ইউজ করে কিন্তু আমি অনেকটাই উপকৃত হয়েছি। আর ফেস ওয়াশটা ইউজ করে কিন্তু আমার স্কিনে ট্যানগুলো পড়েছিল সেটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে, স্কিনটাও কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে। আর আমি কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করে বেশ ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম যে সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এই যে এটা হলো NEUD Skin Brightening Tan Removal Face Wash. আর এটাতে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেমন কেসার, হলদি, চন্দন ও অ্যালোভেরা। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের উপাদান রয়েছে এটাতে। কেসার আর চন্দন আমাদের স্কিনের জন্য যে কতটা ভালো এটা কিন্তু আমরা সকলেই জানি। আর যদি বলি হলুদের কথা, আমরা কিন্তু বাড়িতে কোনো প্যাক বানাতে গেলে হলুদটা আগে ইউজ করি, তাই কিন্তু তোমাদের আর নতুন করে বোঝানো লাগবে না। তাহলে তো তোমরা বুঝতেই পারছো এই প্রোডাক্টটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো। তো চলো এবার কিন্তু আমি তোমাদের এটা ইউজ করে দেখাই।
আর এবারে কিন্তু ফেস ওয়াশটা আমি আমার হাতে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ টেক্সচারটা কেমন। আর এটাতে যেহেতু কেসার, হলদি, চন্দন রয়েছে, তো সেই কারণে কিন্তু স্মেলটা কিন্তু ভীষণই ভালো। আর আমরা নর্মাল ফেস ওয়াশ যেমনভাবে ইউজ করি ঠিক তেমনভাবেই কিন্তু আমরা এই ফেস ওয়াশ ইউজ করতে পারি। আর এই ফেস ওয়াশটি কিন্তু আমাদের মুখে ভালো করে সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে। আর এই ফেস ওয়াশটি রেগুলার ইউজ করার ফলে কিন্তু আমাদের মুখের যে ব্রণ, কালো দাগ ছোপ এবং চোখের নিচে যে ডার্ক সার্কেলগুলো রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর এবারে কিন্তু নর্মাল জল দিয়ে আমাদের মুখটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
তো এদিকে কিন্তু আমার মুখ ধোয়া কমপ্লিট। তো এখন কিন্তু ভালো করে মুখটা আমি মুছে নিচ্ছি। মুখটা ধুয়ে ভীষণ ফ্রেশ ফ্রেশ লাগছে। তো পার্থক্যটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারছো, রেজাল্ট কিন্তু তোমাদের সামনে। তো দেখো স্কিনটা কতটা গ্লো করছে।
প্রোডাক্টটা কিন্তু ভীষণই ভালো, তোমরা কিন্তু একবার হলেও ইউজ করে দেখতে পারো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে প্রোডাক্টটা সত্যি খুবই ভালো। আর এটা কিন্তু সামার সিজনের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। আর এটা কিন্তু আমাদের স্কিনে শুধু Ten Remove করবে তা কিন্তু না, এটা কিন্তু আমাদের স্কিনকে আরও ব্রাইট করতে সাহায্য করে। তো এই প্রোডাক্টটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা নিতে পারো। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।